আজকে মেডিকেল পরীক্ষা দিয়েছেন, তো পরীক্ষার প্রশ্ন নিয়ে যদি বলি, প্রশ্ন কেমন হয়েছে?
প্রশ্ন আমরা যা আশা করেছিলাম তার থেকে সহজ হয়েছে। ভাবছিলাম hsc অনেক কঠিন হয়েছিল, ভেবেছিলাম ওই তুলনায় অনেক কঠিন হবে, কিন্তু ওই তুলনায় অনেক সহজ হয়েছে,
এবছর প্রশ্নে আসলে 15 মিনিট সময় বেশি ছিল, তো 15 মিনিট এটা নিয়ে অনেকেরই মানে কনফিউশন ছিল যে আসলে প্রশ্ন কেমন হবে, বিশ্লেষণধর্মী হবে, ম্যাথমেটিক্স আসবে। তো ওভারঅল যদি বলি যে এই 15 মিনিট বাড়ানোর পরেও প্রশ্ন আসলে কেমন ছিল, বিশ্লেষণধর্মী ছিল নাকি আগের মতোই ছিল?
আগের মতোই ছিল।
আচ্ছা, এবার তো হচ্ছে মানবিক গুণাবলী যুক্ত হয়েছে, তো মানবিক গুণাবলী নিয়ে আসলে তুমি কি বলবে?
মানবিক গুণাবলী সাধারণ কমন সেন্স দিয়েই বলা যাবে, ওগুলো অ্যান্সার করা যাবে। বিশেষভাবে কোনো মানে আউটসাইড থেকে আসে নাই, মানে ওগুলা নিজেদের সাধারণ জ্ঞান থেকেই বলা যাবে।
আচ্ছা, যারা অনেক বেশি পড়াশোনা করছে মানবিক গুণাবলী আসলে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
তাদের উদ্দেশ্যে কি বলবো, এটা এই না পড়লেও পারা যায় যে প্রশ্নটা আসছে মানবিক গুণাবলী অনেক সহজ আসছে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আন্তর্জাতিক অংশ কিন্তু যোগ হয়েছে মেডিকেলের মধ্যে, তো এই বছর আসলে আন্তর্জাতিক থেকে কেমন প্রশ্ন আসছে বা তোমার কাছে কি মনে হয়েছে?
আন্তর্জাতিক থেকে তেমন কিছু আসে নাই। অনেক আমরা ভাবছিলাম আন্তর্জাতিক থেকে অনেক কিছু আসবে, অনেক হার্ড হবে, আন্তর্জাতিক থেকে তেমন কিছু আসে নাই, সাম্প্রতিক থেকে বেশি আসছে।
তো ওভারঅল যদি বলি যে ওভারঅল আজকের পরীক্ষা আসলে দিয়ে তোমার কি মনে হয়েছে বা তোমার প্রত্যাশা কেমন?
পরীক্ষা স্ট্যান্ডার্ড হয়েছিল কোশ্চেন।
আচ্ছা, তোমার ওভারঅল প্রত্যাশা কেমন, কত মার্কস থাকতে পারে?
হ্যাঁ, জানি না, এখন রেজাল্ট দিলে বোঝা যাবে।
আচ্ছা, তোমার নাম এবং কোন কলেজ থেকে আসছো?
আমি টাঙ্গাইল গোপালপুর থেকে এসেছি, গোপালপুর কলেজ।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে ফারাসিয়া তানহা।
আচ্ছা, তোমার জন্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল যেন হচ্ছে তোমার স্বপ্ন পূরণ হয়।
হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য।